হ্যালো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম ফুচকা খাওয়া দিয়ে। এসেছে মামা বাড়িতে, আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছি, দেখতেই পারছো। আর আমি ক্যামেরার বাইরে, কারণ আমি ভিডিও করছি। আমি আর কি ফুচকাও খাচ্ছি আবার ভিডিও করছি। এই যে দেখো কতগুলো ফুচকা এনেছে, অনেক মানে অনেকগুলো এনেছে। আর এখানে ফুচকা খাওয়ার লোকও অনেক আছে আর কি, তার জন্য অনেকগুলো ফুচকা এনেছে। আর এখন চলে এলাম আমাদের হাসপাতালে, কারণ তোমরা তো জানোই আমি ওষুধ খাই এখান থেকে নিয়ে। এখানকার ওষুধ আর যেখান থেকে আমি ডক্টর দেখিয়েছি ওখানকার ওষুধ প্রায় এক। তাহলে এখান থেকে কিছুটা ওষুধ নিলে আমার টাকা বেঁচে যায়, তার জন্য হাসপাতালে এসে আর কি নেই, তার জন্য সোজা চলে এলাম হাসপাতালে। আর এই যে দেখো অনেকদিন পর হাসপাতালে এলাম, কারণ একসঙ্গে অনেকগুলো বড়ি নিয়েছি, তার জন্য আর আসা হয়নি আর কি। আর ওষুধ ফুরিয়ে গেছে, দুদিন হলো আসা হয়নি আর কি, আত্মীয় স্বজন এসেছে বাড়িতে তার জন্য। আর আজকে চলে এলাম, কারণ রোগটা তো আমার হয়েছে, আমার তো আসতেই হবে, তার জন্য চলে এলাম। এই যে দেখো, আর আজকে একটু বৃষ্টি হয়েছে হালকা হালকা, তার জন্য কিন্তু গাছের পাতাগুলো কত সুন্দর লাগছে দেখতে, মানে বৃষ্টির পর গাছগুলো দেখতে একটু অন্যরকম হয়। আর এই যে দেখো ওষুধ দিচ্ছে আমাকে না, ভেতরে একটা মেয়ে আছে, ওর পায়ে আর কি তার কাটা বেঁধেছে, মানে এই যে দেখো ওর কি সুই দিবে, ওকে আর কি সুই দিতে হবে, তার জন্য আর কি ও ওখানে বসে আছে আর ওর ওষুধগুলো নিচ্ছে। আর এই যে দেখো ও তো পুরো ভয়ে আর কি চোখ বন্ধ করে ফেলেছে। আমি তো একাই আর কি দিতেই পারতাম না, কারো ওখানে দাঁড়িয়ে থাকতে লাগতো আর কি, তারপরে আমি দিতে পারতাম। আমি একাই আর কি বসে থাকার আর কি সাহস নেই। ওর আর কি সুই দেওয়া দেখে আমারই প্রচণ্ড ভয় করছে। আর আমার আর কি করোনা সুইয়ের সময় আর কি তোমাদের দাদাভাই একদিন ছিল, আর দ্বিতীয় সুইয়ের সময় হিয়া ছিল, তার জন্য বেশি একটা ভয় পাইনি। আর প্রচণ্ড ব্যথা পেয়েছিলাম আমি, মানে শরীরটা শক্ত করে রেখেছিলাম, তার জন্য আর কি রক্ত বেরিয়েছে, আর প্রচণ্ড মানে প্রচণ্ড ব্যথা পেয়েছিলাম আমি।
গাইস এখন যাব একটু বাজারে। বাজারে এক কাকু আর কি আমার কাছ থেকে 120 টাকা পায়, দেওয়া হয়নি অনেক দিন আগেই পায় আর কি, 2 মাস হয়ে গেল টাকা পায় আমার কাছ থেকে, কিন্তু বাজারে যাওয়া হয় টাকাটা আর কি দেওয়া হয় না। তো আজকে টাকাটা দিয়ে দেবো। বাজারে গিয়েছি কিন্তু মনেই থাকে না, কিন্তু আজকে টাকাটা দিয়ে দেবো। আর আজকে অনেক টাকা এনেছি, 300 টাকা এনেছি, 120 টাকা দিব। আর যা যা খেতে ইচ্ছে করে তা খেয়ে চলে যাব বাড়িতে। তো গাইস চলো পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো।
গাইস বাজারের ভিতরে ঢুকে টাকাটা দিয়ে দিলাম কাকাকে, এখন যাচ্ছি বাড়িতে। আর গাইস তোমাদের একটা জায়গা দেখাবো যেখানে স্যানডি সাহা, মানে স্যানডি সাহা এসে ভিডিও করেছিল, মানে অ্যাঙ্গেল পিয়াদের বাড়িতে এসে, bong media অ্যাঙ্গেল পিয়া ওদের বাড়িতে এসে আমাদের এই বাজারে এসে আর কি নৃত্য পরিবেশন করেছিল, মানে এখানে আর কি। আর এই জায়গাটা দেখার কারণ হচ্ছে মানে আমাদের বাজারে এসে ভিডিও করার পর আমাদের এইদিকে একটা ঠাকুমা আছে, মানে আমাদের বাড়ির সামন দিয়ে যায়, ওই ঠাকুমাটা বলছিল আমাদের বাজারে নাকি নতুন একটা পাগল এসেছে। মানে আমাদের বাজারে কিন্তু অনেক পাগল, কারণ এখানে বড় স্কুল, স্কুলে থাকতে পারে ওরা, আর বাজারে খাওয়া দাওয়া করে, তার জন্য আর কি সব পাগল আর কি বেশিরভাগ আমাদের এখানেই আর কি থাকে। আর ঠাকুমাটা ভেবেছে ও হয়তো পাগল, তার জন্য আমাদেরকে বলছিল যে আমাদের বাজারে একটা নতুন পাগল এসেছে, সে নাকি সুপারি পাতার আর কি ড্রেস পরে এসেছে। তার জন্য বলছে যে পাতা দিয়ে আর কি ড্রেস বানিয়ে পরে আর কি কেমন করছিল। সে তো আর জানে না, মানে বুড়ি মানুষ, ওরা তো আর সোশ্যাল মিডিয়া এসব জানে না কোনো কিছুই। আর যেই দোকানে আর কি স্যান্ডি দাদা মানে মোমো খেয়েছিল, সেই দোকান থেকে আমি চাউমিন খেয়ে নিলাম। চাউমিন খেয়ে সোজা চলে এলাম বাড়িতে। আর দেখো কতগুলো ক্যাডবেরি এনেছি, আর দুটো খেয়ে এসেছি। সব মিলে আর কি 5টা কিনেছি, 20 টাকার কিনেছি দুটো, আর এগুলো আর কি ছোট ছোট কিনেছি। আর তার সঙ্গে নিয়েছি একটা কেকের প্যাকেট, এই যে দেখো, এগুলো এখন বসে বসে খাবো। আর গাইস, আমি যে তোমাদেরকে বললাম আমাদের পাশে বাড়ি ঠাকুমাটা ভেবেছে যে স্যান্ডি দাদা আর কি পাগল। ঠাকুমাটা তো জানে না যে ওরা আর কি ভিডিও করার জন্য এসেছে বা কোনো, মানে যেই রকম দেখেছে সেটাই তো বলবে, কারণ পাগলগুলো তো ওইভাবেই থাকে। আর আমাদের এদিকে তো কত ধরনের পাগল দেখা যায়, তার জন্য পাগল ভেবেছে। আর ওরা যদি ভিডিওতে দেখতো ওদেরকে তাহলে তো বলতো না। আর আমি আর কি সত্যি সত্যি ভেবেছিলাম যে সত্যি নতুন হয়তো পাগল এসেছে, কদিন আগেও একটা পাগল এসেছে, আমিও ভেবেছিলাম যে সত্যি সত্যি এসেছে। তারপর দেখি কদিন পর আর কি ভিডিও দেখার পর দেখি যে না, স্যান্ডি দাদা এসেছে। তারপরে ঠাকুমাটাকে বললাম যে না, এটা পাগল না, ও জাস্ট ভিডিও করে। তারপর বললো এইভাবে ভিডিও বানায়, মানে এইরকম আর কি ব্যাপার। আর তোমাদের দাদাভাই আমার জন্য আইসক্রিম এনেছে, আর আমরা বাজারে এসেছি, বাড়িতেও আর কি আইসক্রিম খেয়ে চলে এসেছি কেনাকাটা করার জন্য, মানে জামাই ষষ্ঠীর কেনাকাটা করতে এসেছি। তো কি কি ড্রেস নিয়েছি ওটা পরে ব্লগ ভিডিওতে দেখাবো। তো গাইস চলো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি বর্তমানে আছি আর কি মামার দোকানের পাশে। তো গাইস চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো। আমি ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো টাটা।